হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, যেখানে সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা ভবন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। একটি পদে 209টি জনবল নিয়োগ দিয়েছে। পদটি হলো সমাজকর্মী ইউনিয়ন, গ্রেড 16, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, স্থায়ী রাজস্ব পদে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারেন। ভিউয়ার্স, এইচএসসি পাশে আপনারা আবেদনটি করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৩৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীগণ সকল জেলা হতেই আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আবেদনের কিছু শর্তাবলী দেওয়া আছে। বয়সের ক্ষেত্রে অবশ্যই ১২/৬/২০২৪ তারিখ ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে এবং মুক্তিযোদ্ধার পুত্রকন্যাদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ করা হবে এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স ১৮ থেকে ৩২ বছর। বয়সের ক্ষেত্রে এডিফিডিট গ্রহণযোগ্য নয়। যে সকল কাগজপত্র প্রয়োজন আপনারা সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন এবং আপনাদের প্রত্যেকটি কোটা অনুসরণ করা হবে। শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নিগোষ্ঠী, আনসার ভিডিপি প্রার্থীদের ক্ষেত্রে সরকার সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সনদ অবশ্যই অবশ্যই থাকতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবে। dss.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করবেন এবং অনলাইনে আবেদন শুরুর তারিখ ১২/৬/২০২৪ সকাল ১০ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে ১৮/৭/২০২৪ রাত ১১.৫৯ ঘটিকা। অর্থাৎ ভিউয়ার্স, রাত্রে ১২টার মধ্যে আবেদনটি করতে হবে। আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে ১২/৬/২০২৪ সকাল ১০ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে ১৮/৭/২০২৪ রাত ১২ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন এবং যারা ইউজার আইডি প্রাপ্য হবেন ৭২ ঘন্টার মধ্যে অবশ্যই টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ১ নং পদের জন্য ২০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ৩০ টাকা, সর্বমোট ২৩০ টাকা ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন। এখানে SMS এর মাধ্যমে কীভাবে পেমেন্টটি করবেন সেই প্রক্রিয়াটি দেওয়া আছে। ৭২ ঘন্টার মধ্যে পেমেন্টটি না করলে আপনাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। তবে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।